হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। দেখেন, একটা বোয়াল মাছ 17 মণ হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। চাপত দিয়ে, এই কক্সবাজার চাপত দিয়ে বোয়াল মাছটা কীভাবে টানা জালে বাজে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমার ফেসবুকটা সবাই ফলো দিয়ে রাখবেন, নিউ নিউ ভিডিওগুলো আপনারা দেখাবার চেষ্টা করবেন। দেখেন, গোটা ভ্যান গাড়ি ফুরে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন কত বড় মাছটা কীভাবে নিচ্ছে ভ্যান গাড়ি করে, আপনারা দেখতে পাচ্ছেন। আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই দেখবেন মাছটা কত বড়, আপনারা দেখতে পাচ্ছেন। বোয়াল মাছটা কত বড় আপনারা দেখেন, কীভাবে মাছটা কয়েকজনে নিতে আছে, আপনারা দেখেন। গোটা ভ্যান গাড়ি ফুল হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, ফেসবুকটা করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন মাছটা কত বড়। আপনারা সবাই আমার ভিডিও ফার্স্ট হইতে লাস্ট ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন, মন দিয়ে ভালোবাসা দিয়ে দেখেন। নিউ নিউ ভিডিওগুলো আপনারা দেখাবার জন্য চেষ্টা করব। অবশ্যই আমার ফেসবুকটা দেখবেন আপনারা সবাই। অনেক ভালো ভালো ভিডিও আপনারা দেখাইছি, নিউ নিউ আপডেট ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, ফেসবুকটা দেখতে পাচ্ছেন, নিউ নিউ ভিডিওগুলো আপনারা সবাই দেখবেন, ভালোবাসা দেবেন, ভালোবাসা নিতে পারবেন। সবাই আমার ভিডিওগুলো দেখেন, একদম ভালো ভালো ভিডিও আপনারা জন্য বানাচ্ছি। নিউ নিউ ভিডিও আপনারা দেখতে পারবেন। ফেসবুকটা সবাই ফলো দেবেন, ভালোবাসা দেবেন, অবশ্যই সবাই লাইক করবেন, কমেন্ট করবেন। লাস্ট হইতে ফার্স্ট ভিডিওগুলো আপনারা দেখবেন মন দিয়া, অবশ্যই অবশ্যই দেখবেন। আপনারা দেখবেন। আমার দোকান হইল জৌতলা super market, সৈকত সুপার মার্কেট, আপনারা দেখতে পারবেন। এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, যে কোনো ইলেকট্রিক কাজও করা যায়, আপনারা করতে পারবেন। পেজটা সবাই ফলো দিয়ে রাখবেন, নিউ নিউ ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখাবো।